মালাখানি তুলসীর হাতে সমর্পণ করে দিল। তুলসী কি করলো? কর্পূর তাম্বুল লইয়া ফুলহার কোথায় গেল? মিলিল সরসীর কুলে গো, মিলিল সরসীর কুলে।
আরে মেলিল সরসীর কোলে গো, মেলিল সরসীর কোলে।
অমনি এসে দাঁড়ালো সরসীর কুলে, মানে রাধাকুণ্ডের তীরে। এসে দেখলো গোবিন্দ আর সঙ্গে আছে মধুমঙ্গল, তাই তো? মধুমঙ্গল আর গোবিন্দ কি করছে গো? দুজনাই রাধাকুণ্ডের তীরে আছে। তাই না দেখে তুলসী একটু নিজেকে আড়াল করে নিল। কেন? যে আমি যে বলেছি তোকে যেতে, এটা যেন বধূ না বুঝতে পারে। একটু দূরে দাঁড়িয়ে আছে, আর গোবিন্দ বারবার ডাকছে। ডাকতে ডাকতে যখন চুপ করে গেল, যখনই ডাকতে ডাকতে চুপ করে গেল, তখন তুলসী আড়াল থেকে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, হে গোবিন্দ, এই দু পাঁচবারে ডাকতে ডাকতে তুমি ক্লান্ত হয়ে পড়লে, দু চারবার পাঁচবার ডেকে তুমি ক্লান্ত হয়ে পড়েছ। একবার এই জগতের ভক্তের কথা ভাব, এই জগতের ভক্তরা তোমার নাম স্মরণ করে ডাকতে ডাকতে কাঁদতে কাঁদতে একদিনে তাদের জীবন প্রদীপ নিভে যায়।
হরিব।
হে গোবিন্দ, তুমিও তাদের ডাকে তথাপিও সাড়া দাও না। আর তুমি তুলসীকে নিজে দু চারবার ডাকতে না ডাকতে ক্লান্ত হয়ে পড়লে আর ডাকতে চাইছো না। তা তুমি যদি না ডাকো তুলসীও আর আসছে না। গোবিন্দ চিন্তা করছে যদি না, আহা, তুলসী চিন্তা করছে যদি গোবিন্দ না আসে মালাটা কাকে পরাবো, আর আমি এই কর্পূর মিশ্রিত তাম্বুলটাই বা কাকে সেবা দেব। অন্তর্যামী ভগবান বুঝতে পারলেন যে তুলসী চাইছে আমি যেন আর একবার ডাকি। এইবার শেষবারের মতন গোবিন্দ আর একবার ডাকলেন, তুলসী, ওরে তুলসী, তুলসী, ওরে তুলসী।
ওরে তুলসী
চিৎকার করে যখন গোবিন্দ ডাকলেন, তুলসী আর নিজেকে ধরে না রাখতে পেরে ছুটতে ছুটতে চললেন গোবিন্দের কাছে। বলো গোবিন্দ, ভালো আছো তো? যেই গোবিন্দকে প্রশ্ন করেছে তুলসী ভালো আছো তো, সঙ্গে সঙ্গে গোবিন্দ বলছেন, তুলসী আমাকে দেখে কি মনে হচ্ছে আমি ভালো আছি? কেন গো, কি হয়েছে তোমার বলো না। গোবিন্দ বলছে, তুলসী আমার কি হয়েছে শুনবে? তবে বলি শোনো। সে যে বিনোদিনী দিবস রজনী অন্তরে খেলয়ে মো।
সে যে বিনোদিনী দিবস রজনী অন্তর খেলায়ে
বক্সটা ছেড়ে বসবেন না, এই পাশটা বসবেন। সে যে বিনোদিনী দিবস রজনী অন্তরে খেলয়ে মো।
ওরে সে যে বিনোদিনী
হরি বল।
দিবস রজনী অন্তরে খেলায়ে মো।
অগো শুতিলে স্বপন দেখি যে সেজন।
ওগো শুতিলে স্বপ্নে
বলে হরি।
মরম সখিয়া তুলসী তুলসী
বাহ।
আরে শুতিলে স্বপ্নে দেখি গো সেজনে,
ও তোমার বিশ্বাস হচ্ছে না? যদি বিশ্বাস না হয় এই দেখো, তোমাকে ছুঁয়ে শপথি করো এ তোর, শপথি করো এ তোর,
শপথি করায়ে তোর, শপথি করায়ে তো
আমার হার নিদ্রা সকলে গেল।
আমার আহারি নিদ্রা সকলে গেল।
আহা, ওগো হারাই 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 বলে আমার আহার নিদ্রা সকলেই গেল।
ওরে হারাই হারাই, ওরে হারাই বলি আমার আহারি নিদ্রা সকলে গেল।
তারে বুকে পেয়ে যেন চোখে হারাই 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 বলে।
ওরে তারে বুকে পেয়ে
হরি বল রাধে।
তার চোখে হারাই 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 বলে।
ওই রাধা বিনয় আমার, আমার আপন কে বা কে বা আছে, তার যেন বুকে পেয়ে আমি চোখে হারাই।
ওরে রাধা বিনা আমার কে আছে, তারে বুকে পেয়ে আমি চোখে হারায়।
ওই রাধা বিনয় আমার, আপনারে কে বা আছে, তারে বুকে পেয়ে চোখে হারাই,
আমার রাধা বিনয় কি আছে,
যারে বুকে পেয়ে চোখে হারাই,
আমার রাধা বিনা কে আছে, তারে বুকে পেয়ে চোখে হারাই,
ওই রাধা বিনা কে আছে,
বুকে পেয়ে চোখে হারাই রাধা,
ও গো রাধা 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 বিনা আমার কে আছে,
তারে বুকে পেয়ে চোখে হারাই।
ওই রায়ের লাগি আমার সবই গেল,
রাধা বিনাই আমার কে আছে,
ওই রায়ের লাগি সবই গেল।
রাধে বিনয় আমার কে আছে,
হরি বল হরি বল রাধে।
রাধে বিনা কে আছে, রায়ের লাগি সবই হারাই, রাধে বিনে কে আছে, রাধে বিনে আমার কে বা আছে।
তাই গোবিন্দের চোখের জল দেখে তুলসী মনে মনে ভাবলো, গোবিন্দ রাধা প্রাপ্তির বাঞ্ছা নিয়ে একে তো কাঁদছে, গোবিন্দ আরো যেন বেশি করে রাধা রাধা বলে কাঁদে। কি করলেন? রাধা প্রাপ্তির বাসনা বাড়িয়ে দিলেন। কি করে? ও গোবিন্দ কেঁদো না কেঁদো না বলতে বলতে মালাখানি পরিয়ে
আমার আমি
গোবিন্দের গলায় মালাটি পরিয়ে দিয়ে কর্পূর মিশ্রিত তাম্বুলকানি সেবা দিয়ে প্রণাম করলেন। এবার তো গোবিন্দের রাধা প্রাপ্তির বাসনা আরো দ্বিগুণ বেড়ে গেল। তাড়াতাড়ি করে বলছে, তুলসী রে, ও তুই কেন মালা পরাইলি, কেন মালা
কেন পরাইলি,
তুই কেন মালা পরাইলি?
তুই কেন মালা পরাইলি,
হরিব ওরে মালা পরাইয়ে দ্বিগুণে জ্বালা বাড়ালি, কেন বা মালা পরাইলি?
মালা পরাইলে জ্বালা দ্বিগুণ বাড়ালে, কেন বা মালা পরাইলি,
তুলসী মালাটা কেন পরালি? মালা পরিয়ে যে দ্বিগুণ জ্বালা বাড়িয়ে দিলি। হ্যাঁ, যখন গোবিন্দ তুলসীকে এই কথা বললেন, তুলসী বলছে, গোবিন্দ এই মালা পরেছ কিনা আর কর্পূর মিশ্রিত তাম্বুল সেবা পেয়েছ, এই কর্পূর মিশ্রিত তাম্বুল আর এই মালার কারণে যিনি মালাটা গেঁথেছে দেখবে তাকে তুমি পাবেই পাবে। এক কাজ করো, রাধাকুণ্ডের তীরে বসে বসে শুনেছি কেউ যদি রাধা নামে জপতে পারে তাহলে তার নাকি সকল বাসনা পূর্ণ হয়। এই কথা বলে যখন চলে যাচ্ছে, এই কথা বলে যখন চলে যাচ্ছে, এমন সময় তুলসীর কাছে গোবিন্দ মালাখানি গলা থেকে খুলে তুলসীর হাতে সমর্পণ করল। তুলসীর হাতে মালাখানি সমর্পণ করে দিয়ে বলছে, তুলসী শোনো, এই মালাখানি কৃষ্ণ প্রসাদী মালা, এই কৃষ্ণ প্রসাদী মালা যদি ভক্ত স্রষ্টা রায়ের সঙ্গে তোমার দেখা হয় তাহলে এই প্রসাদী মালাখানি তারে পরাইয়ে দিও। এই বলে তুলসীর হাতে সমর্পণ করেছি। আর তুলসী গোবিন্দকে বলল, রাধাকুণ্ডের তীরে বসে বসে নাম জপ করো, রাধারানীর কৃপা হবে। এই না বলে এবার তুলসী মালাখানি নিয়ে ফিরে এসেছে। যেই তুলসী ওই গোবিন্দের মালাখানি নিয়ে ফিরে এসেছে, রাধারানী ভাবছে এই মালাখানি তো আমি দিয়েছিলাম, কিন্তু এই মালাটা নিয়ে আবার কেন ফিরে আসছে? তাহলে কি দেখা হয়নি? তবে কি মালাটা পরাতে পারেনি? রাধারানীর মুখটা শুকিয়ে মলিন হয়ে গেল। যখনই রাধারানীর বদনখানি মলিন হয়ে গেল, তাই না দেখে তুলসী বলছে, ও গো রাধে,
ও গো রাধে,
আজি কেন হেরি তব মলিন বয়ান?
মলিন বদন,
রাধে ও গো রাধে,
ও গো রাধে,
আজও কেন হেরি তব মলিন বদন, কেন তোমার মুখটা এমন মলিন হয়ে গেল দেখতে দেখতে? রাধারানী তুলসীকে বলছে, তুলসী এত বড় বড় বদনটা কেন মলিন হয়ে শুকিয়ে ছোট হলো জানিস? একমাত্র তোর হাতে মালা দেখে। বলছে কেন মালা দেখে কেন এই দশা? বলছে মালাটা তো আমি গোবিন্দকে পরাতে দিয়েছিলাম, তুই কি দেখা পাসনি তার? একটু হাসলো মৃদু। তুলসী হেসে বলল, তুই একা ভাবছিস যে তুই ভগবানের জন্য পিপাসু? তা নয় রে, যে ভক্ত ভগবানের জন্য পিপাসু হয়ে থাকে, ভক্তের চাইতেও ভগবান দ্বিগুণ পিপাসু হয়ে থাকে। নিতাই গৌর হরি।
হরিব
অতএব অতএব অত চিন্তা বাদ দিয়েই এই মালাখানি বধূকে পরিয়েছিলাম, তোর বধূ আবার সেই মালাটিকে প্রসাদী করেই আমার কাছে দিয়েছে। কৃষ্ণ প্রসাদী মালা তুলসী রাধারানীর গলায় পরিয়ে দিল। এবার যেই মাত্র রাধারানীর গলায় পরিয়ে দিল, মালাখানি পরে মালার মানুষটাকে পেতে চাইল। যেই মালাটি পরিয়ে দিল, যেহেতু প্রসাদী, কৃষ্ণ প্রসাদী, কৃষ্ণ অঙ্গ গন্ধ, তুলসী মালার মানুষটাকে চাই। শুধু মালাটাতে আমার পিপাসা নিবৃত্তি হবে না, এই মালার মানুষটাকে চাই। তুলসী বলছে মালার মানুষকে পেতে গেলে এই মুহূর্তে আর হবে না, তোমাকে যোগমায়া মাকে স্মরণ করতে হবে। কেন তোমাকে যোগমায়া মাকে স্মরণ করতে হবে? কেন? কারণ যোগমায়া মা হচ্ছে অঘটন ঘটন পটীয়সী পূর্ণমাসী যোগমায়া, যিনি যোগে আসে যোগে যায়, যোগের খবর কেউ নাহি পায়, যোগের খবর রাখে যেজন, রসিক জনা হয় গো সেজন।
হরিব।
বলি সেজনাই রসিক,
সে জনাই রসিক, দেখো সে জনাই রসিক,
সেজনাই রসিক, যোগ ধরে বসে থাকে সেজনাই রসিক।
যোগ ধ্যানে বসে থাকে সে জনাই রসি।
ওগো যোগ ধরে বসে থাকে সেজনাই রসিক।
যোগ ধরে বসে থাকে, যোগ ধরে বসে থাকে,
বলি আঠারো দণ্ড নিশাকালে হরিব।
আঠারো বছর কালে, আঠারো বছর কালে।
যোগ ধরে বসে থাকে, যোগ ধরে বসে থাকে সে জোড়া রসি।
তাই সেই যোগমায়া মাকে স্মরণ করলেন, যিনি যুগে যুগেন্দ্র জাল বিস্তার করেই প্রকৃতির সঙ্গে পুরুষের মিলন ঘটায়। সেই যোগমায়া মায়ের কৃপা বলে কি করলো গো? কানে কানে এসে মন্ত্র দিল। কি বলল? যে কোনো চিন্তা করবে না, কৃষ্ণ ভজনের পথে অনেক নাটকের প্রয়োজন। কেউ যদি কীর্তনে শোনা শুনতে আসার নাম করে সিনেমায় ঢোকে, তাহলে কি পুণ্যটা তার হবে, না সিনেমায় যাওয়ার নাম করে এসে কীর্তনে আসলে তার হবে? পুণ্যি তারই হবে যে সিনেমার নাম করে এসে কীর্তন আসরে বসে থাকবে, কীর্তন শুনবে, হরি বল, তাই না? তাই কৃষ্ণ প্রাপ্তির পথে অনেক বাধা কাটা থাকে। রাধে তোমার ওই বাদিনীগণ তোমায় অনেক কিছু বলবে, কিন্তু তার জন্য তোমায় নাটক করতে হবে। নাটকটা কি? তোমাকে কাঁদতে হবে, অভিনয় করতে হবে। কানে কানে শিখিয়ে দিল, এবার অভিনয়টা শুনে নিল, শুনে নিয়ে এবার কাঁদতে শুরু করলো। না, কান্নাটা ভালো লাগলে উলু দেবেন, হ্যাঁ
যদি ভালো লাগে, না হলে না।
হ্যাঁ, যদি ভালো লাগে ঠিক। ওগো শ্বাস মুখে শ্বাস ছাড়িয়া কাঁদে বিনোদিনী।
আরে শ্বাস মুখে শ্বাস সারিয়া কান্দে বিনোদিনী।
কি হলো? হ্যাঁ,
ওমা, বৌমার গলা নেই নাকি? ও বৌমা, কাঁদছো কেন মা? কাঁদছো কেন? বের হচ্ছে মনে হচ্ছে।
মা
কি হয়েছে মা?
মা মা মা,
কি মা?
তাস পাইয়া বাস ঘুচাইয়া মোছে চোখের পানি।
আরে ত্রাসে পাইয়া বাসি ঘোচাইয়া মোছে চোখের পানি।
ও বৌমা, তোমার কি হয়েছে? আরে মরণ সেই থেকে করছে, কিছু বলবে তো বাবু? আরে বাবু কি হয়েছে বলবে তো? দেখো তো শুধু এক করছে। বাবা এবার একটু বেরিয়েছে।
খুব খারাপ স্বপন,
আরে বাবা কাঁদলে হবে, বলবে তো কি স্বপ্ন দেখেছো?
আমি বলতে পারবো না মা, খুব খারাপ স্বপন, অশুভ স্বপন,
সনাতন এই জায়গাটা লাগবে। গভীর রাতেতে ঘুমের ঘোরেতে স্বপ্ন দেখিলাম আমি।
আরে গভীর রাতেতে গভীর সময়তে স্বপ্ন দেখিল আমি,
ও বৌমা কি স্বপ্ন দেখলে? মোর পতির কি দূর গতি,
মোর পতির কি দূর গতি।
শোনো মাগো কহিতব, শোনো মাগো কহিতব, শোনো মাগো কহিতব, শোনো মাগো কহিতব, শত্রু আসি মাগো মাথানেতে বসি গাবি বৎস হরণ করি। শত্রু আসি মাথানেতে বসি গাবি বৎস হরণ করি। ও মা মোর পতি মোর বেশভূষা লইয়া পতি গেল মাগো মরি। মোর পতি বেশভূষা লইয়া পতি গেল মো। বলে হাই হাই আমার কি হলো,
হাই হাই আমার কি হলো,
মাগো তোমার ছেলে মারা গেল, হাই হাই আমার কি হলো।
মাগো তোমার ছেলে মারা গেল, হাই
বলো বলো এখন আমি কিবা করি,
তোমার ছেলে মারা গেল, হাই
এখন আমি কিবা করি?
মোর পতি মারা গেল, এখন আমি কিবা করি,
হাই হাই আমি কিবা করি।
হাই হাই আমি কিবা করি।
কি বললে বৌমা কথাটা আবার বলো, কি বললে?
খুব অশুভ স্বপন, পতি আমার মারা গেছে।
পতি মানে স্বামী, আমার ছেলে মারা গেছে। ও বৌমা আরে জোরে বলো না, আমি তো কানে কম শুনি, তুমি কি জানো না বয়স হয়েছে?
হ্যাঁ মা, মা,
বলো বলো।
মা, আমি দেখলাম স্বপনে তোমার পুত্র মারা গেছে, তার জন্য সূর্য পূজা দিতে যেতে হবে।
কোনো বিহিত ব্যবস্থা দেখেছো?
হ্যাঁ, সূর্য পূজা করতে হবে।
ও বলছে হ্যাঁ বিহিত ব্যবস্থা দেখেছি। বলে কি স্বপ্ন? বলছে বিহিত ব্যবস্থা হচ্ছে সূর্যদেব করলে পূজা সকল বিপদে যাবে।
আরে সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে, সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে, করলে পূজা সকল বিপদ যাবে।
সবাই হাতে তালি, সবাই হাতে তালি। শোনো মাগো কহিতব দুর্গতি কাটিবে,
শোনো মাগো পতির তব দুর্গতি কাটিবে,
শোনো মাগো কহিতব দুর্গতি কাটিবে,
ওগো শোনো মাগো কইছি তব দুর্গতি কাটিবে,
বলে দূরে যাবে গো,
কেটে যাবে গো,
আহা দূরে যাবে গো,
আরে দূরে যাবে গো,
বলে যার যত বিপদ আছে সব দূরে যাবে গো।
যারি যত বিপদ আছে দূরে যাবে গো,
শুধু কি বিপদ দূরে যাবে? আরো বলেছে, বলে কি বলেছে? বলে মঙ্গল হবে মা,
মঙ্গল হবে মা,
সবার মঙ্গল হবে মা,
সবার মঙ্গল হবে মা,
ওই সূর্য দেবের পূজা দিলে মঙ্গল হবে মা।
ওই না সূর্য দেবের পূজা দিলে মঙ্গল হবে মা।
আজকে সূর্য পূজায় বেরিয়ে যাও।
হ্যাঁ কিবোর্ড মাস্টার ওপারে যান, আসরের বাইরে যান।
এবার আচ্ছা বলছি কমিটি দাদাদের পার্থিব জগতে পসরা সাজিয়েছে সূর্য পূজা দেবে বলেই, আর অন্তর জগতে অন্তর পসরা দেহ পসরা সাজিয়েছে। ষড়রিপুকে চাকা করে, ষড়রিপুকে চাকা করে মনোরথে করে যাবে বলে প্রস্তুতি নিলেন। এমন সময় রাধারানীর ননদিনী আস্তে আস্তে কথাগুলো শুনবে তো এরা, বাবা এত হইচই,
হ্যাঁ
সূর্য পূজায় বেরিয়ে যাও।
কিবোর্ড মাস্টার ওপারে যান, আসরের বাইরে যান।
এবার আচ্ছা বলছি কমিটি দাদাদের পার্থিব জগতে পসরা সাজিয়েছে সূর্য পূজা দেবে বলেই, আর অন্তর জগতে অন্তর পসরা দেহ পসরা সাজিয়েছে। ষড়রিপুকে চাকা করে, ষড়রিপুকে চাকা করে মনোরথে করে যাবে বলে প্রস্তুতি নিলেন। এমন সময় রাধারানীর ননদিনী আস্তে আস্তে কথাগুলো শুনবে তো এরা, বাবা এত হইচই, ও মা, ও মা, শুনছ? বলছি শোনো। আচ্ছা রাধে রাধে।
বলেন বলেন বলেন।
আচ্ছা আমার বুড়ি বললেন, শোন কুটিলা, এক কাজ কর, তুই গিয়ে বল বৌমাকে আমি অনুমতি দিয়েছি তার সঙ্গে তোকে যাওয়ার জন্য, আর বিলম্ব করিস না, তাড়াতাড়ি বেরিয়ে যা। তাই আর বিলম্ব না করে কি করলো গো, এবার কুটিলা রাধারানীর কাছে গিয়ে বললেন, ও বৌদি।